আসসালামু আলাইকুম বন্ধুরা। সো শ্রীমঙ্গল ট্রিপে এটা হচ্ছে তৃতীয় পর্ব ব্লগ। সো আজকে রাইট now আমি আছি নূরজাহান টি গার্ডেনে। আর সারাদিন তো মনে করেন যে অনেক টি গার্ডেন দেখলাম, but Nurjahan tea garden it's amazing. So এটা হচ্ছে নূরজাহান টি এস্টেটের রোড। সো ঘন গহীন জঙ্গলের ভিতর দিয়ে ইন্টারফেয়ার করতে হয়, ইন্টার করতে হয় মানে নূরজাহান টি এস্টেটে। সো নূরজাহান টি গার্ডেনও আছে থাকবে। সো এটা হচ্ছে আমার তৃতীয় পর্বের সূচনা হচ্ছে নূরজাহান টি এস্টেট। তো চলুন এই জঙ্গলের ভিতরে অনুসরণ করা যাক। এখন আছি হচ্ছে শ্রীমঙ্গল বধ্যভূমিতে। সো টি গার্ডেন তো অনেক দেখানো হয়েছে, এখন একটু বধ্যভূমি দেখে যাও। এই হচ্ছে ছোটখাটো একটা মার্কেট, ছোটখাটো স্টল আছে, পিৎজা, বার্গার, কফি শপ। এই হচ্ছে একটা খোয়া, এই খোয়া বলতে পানি যে তুলে সেইগুলা, ছোটখাটো একটা ঝিল। এই হচ্ছে বধ্যভূমি, যেখানে বিকালে মানুষ, এলাকার মানুষ বা টুরিস্ট যারা আছে একটু বিনোদন পাওয়ার জন্য। তারপরে হচ্ছে তারপরে কি বলবো, একটু মানে এক্সাইটমেন্ট রিফ্রেশমেন্টের জন্যই আসে মূলত এখানে, আর কিছুই না, বুঝছেন। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বধ্যভূমি 71 মানে 71 এখানে প্রকাশ করেছে এটা। বধ্যভূমি। সো আজকে অনেক ভিডিও করছি, যেহেতু তিনটা পর্ব বানাইছি, সো আজকে অনেক টায়ার্ড লাগতেছে। I have no idea video কেমন হয়েছে, সেটা আপনারা কমেন্টস করবেন, আপনারা দেখলেই তো বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সো কি বলবো, আজকে ভিডিও তাহলে শেষ করে দিই, ঠিক আছে? সো 3 নম্বর পর্ব শ্রীমঙ্গল সো শেষ। So thanks for watching this video. If you like this, don't forget to share and subscribe. Tada, Allah Hafiz, stay with you.